আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী শ্রোতা মণ্ডলী, আমরা যারা ইতিহাস পড়ি এবং ইতিহাসকে ভালোবাসি, আমরা তারা সকলেই এ ব্যাপারে অবগত আছি যে মুসলমানদের রাজত্ব শেষ হওয়ার একমাত্র কারণ ছিল মুসলমানের গাদ্দারি। সুলতান আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি গাদ্দারদের ব্যাপারে খুবই সচেতনতা এবং কঠোরতা অবলম্বন করেছিলেন, যার কারণেই তিনি অসংখ্য যুদ্ধে শত্রুদের পরাজিত করে জয় ছিনিয়ে এনেছেন। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে গাদ্দাররা কিভাবে গাদ্দারি করে সেনা বিদ্রোহ ঘটাতে চেয়েছিল এবং সুলতান আইয়ুবী সেটাকে নাকাম করে দিয়েছেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। তখনও কমান্ডারের অশ্বক্ষুরের খটাখট শব্দ শোনা যাচ্ছিল। এমন সময় জাহিদান তাঁবুর মধ্যে প্রবেশ করে বললেন, কায়রো থেকে এক কাসিদ এসেছে। সুলতান আইয়ুবী বললেন, তাকে এখনই ভিতরে পাঠিয়ে দাও। ভিতরে প্রবেশ করলেন সুলতানের গোয়েন্দা বিভাগের এক পদস্থ কর্মকর্তা। তিনি মিশরের অভ্যন্তরীণ বিষয়ে এক হতাশাব্যঞ্জক খবর নিয়ে এসেছেন। তিনি বললেন, মিশরের শত্রুদের ধ্বংসাত্মক কার্যকলাপ খুবই বেড়ে গেছে। আলী বিন সুফিয়ান শহর থেকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র রাত দিন ছুটে বেড়াচ্ছেন। অসম্ভব ব্যস্ততায় কাটছে তার সময়। তিনি আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে মিশরে সেনা বিদ্রোহ ঘটে যেতে পারে। সুলতান আইয়ুবীর চেহারার রং যেন একেবারে ফ্যাকাশে হয়ে গেল। যদি তিনি এখন মিশরে থাকতেন তবে তিনি এসব ব্যাপার নিয়ে কোনো পরোয়াই করতেন না। তিনি মিশরকে খুবই ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচিয়েছিলেন। খ্রিস্টান ও ফাতেমীয়দের ধ্বংসাত্মক কার্যকলাপের কঠিন আঘাতকে তিনি ব্যর্থ করে দিয়েছিলেন। সমুদ্রের দিক থেকে ক্রুসেড বাহিনীর আক্রমণ প্রতিহত করেছিলেন। বিলাসপ্রিয় এবং দেশ ও জাতির ব্যাপারে উদাসীন খলিফাকে পদচ্যুত করে জাতির সামনে যে কঠিন বিপদ ঘনিয়ে এসেছিল, সাহসিকতা ও বীরত্বের সাথেই তার মোকাবেলা করেছিলেন। কিন্তু এখন কেরাক শহর অবরোধ করে তিনি নিরুপায় হয়ে পড়েছেন। এখন এখান থেকে অনুপস্থিত থাকার অর্থ যুদ্ধের গতি শত্রুদের হাতে তুলে দেওয়া। তিনি শুধু কেরাক দুর্গই অবরোধ করেননি, শহরের বাইরে ক্রুসেড বাহিনীর এক বিরাট দলকেও ঘেরাওয়ের মধ্যে ফেলে রেখেছেন। এই ক্রুসেড বাহিনী আবেষ্টনী ভেদ করার জন্য হামলার পর হামলা চালিয়ে যাচ্ছে। সেখানে এক রক্তাক্ত যুদ্ধ চলছে প্রতি মুহূর্তে। সুলতান আইয়ুবীর রণকৌশল ও কুশলী চালের ফলে বিপদের ঘেরাটোপে পড়ে ছটফট করছে খ্রিস্টানদের বিশাল বাহিনী। যুদ্ধ এখন এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যখন তার কমান্ডো ও নির্দেশনা ছাড়া এই যুদ্ধ সন্তোষজনক পরিণতির দিকে এগিয়ে নেওয়া কিছুতেই সম্ভব নয়। ওদিকে সুদানের অবস্থাও মিশরকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। এটা একটা বাড়তি সমস্যা হয়ে দেখা দিয়েছে। সুলতান আইয়ুবীর কাছে এটা পরিষ্কার, যদি তাকিউদ্দিন পালানোর মনোভাব নিয়ে পিছু হটা শুরু করে তবে শত্রুরা তাদেরকে পথেই শেষ করে দেবে এবং তারপর তারা সোজা মিশরে ঢুকে যাবে। এদিকে কেরাকের অবরোধের আজও কোনো সমাধানের সম্ভাবনা নেই। এই দুই সেক্টরের নাজুক অবস্থার মধ্যে মিশরে সেনা বিদ্রোহের আশঙ্কা খুবই বেদনাদায়ক। এ সংবাদ সুলতান আইয়ুবীর পা কাঁপিয়ে দিয়েছে। তিনি কিছুক্ষণ মাথা ঝুঁকিয়ে তাঁবুর মধ্যে পায়চারি করলেন। এক সময় বলে উঠলেন, আমি ক্রুসেডারদের সমস্ত সৈন্যের মোকাবেলা করতে পারি। তারা ইউরোপের বিভিন্ন দেশে যে বাহিনী প্রস্তুত করে রেখেছে তাদের মোকাবেলার জন্য আমার এই ক্ষুদ্র বাহিনীই যথেষ্ট। কিন্তু জাতির গুটি কয়েক গাদ্দার আমাকে পরাজিত করার যে প্রচেষ্টা চালাচ্ছে তার মোকাবেলা করা আমার জন্য খুব কষ্টের ও দুঃখের। যেসব মুসলমান খ্রিস্টানদের হয়ে কাজ করছে তারা যদি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হতে চায়, তবে খ্রিস্টানরা তাদের বাধা দিয়ে বলে, না না, তোমরা তোমাদের ধর্মেই থাকো, তোমরা আমাদের কাছ থেকে বেতন নিবে আর জাতির সাথে গাদ্দারি করবে। তিনি নীরব হয়ে গেলেন। তাঁবুর মধ্যে যারা বসেছিল তারাও নীরব হয়ে গেল। সুলতান আইয়ুবী সকলকে বারবার লক্ষ্য করলেন। মনে হলো তিনি কিছু বলতে চান, কিন্তু কিভাবে বলবেন স্থির করতে পারছেন না। অবশেষে এ ধারণাই সত্য প্রমাণ হলো। তিনি সবার দিকে আরেকবার চোখ বুলিয়ে বললেন, আল্লাহ আমাদের নিকট থেকে কঠিন পরীক্ষা নিতে চান। যদি আমরা সকলেই সেই পরীক্ষার জন্য তৈরি থাকি তবে অবশ্যই আল্লাহ আমাদের সাফল্য দিবেন। এটা আল্লাহর ওয়াদা। শর্ত হলো ইমানের দাবি পূরণের জন্য যে কোনো ত্যাগ স্বীকারের সিদ্ধান্ত নিতে হবে আমাদের। এরপর সকল মুসিবতে সে সিদ্ধান্তের উপর অনড় অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না আল্লাহ তার ওয়াদা পূরণ করেন। আমরা যদি আমাদের সিদ্ধান্তে দৃঢ় থাকতে পারি, ময়দানে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের কদমকে মজবুত রাখতে পারি, তাহলে আল্লাহ তার ওয়াদা পূরণ করবেন। আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। প্রশ্ন হলো, আল্লাহর ফয়সালা আসার আগ পর্যন্ত আমরা আমাদের সিদ্ধান্তে দাঁড়িয়ে থাকতে পারবো কি না? তিনি তার সামনে বসা সামরিক উপদেষ্টা ও সেনা অফিসারদের দিকে তাকিয়ে তার বিশ্বাস ও একিনের কথা বললেন। বললেন, কোনো ইমানদার আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারেন না। আর আল্লাহ যাদের মুহাফিজ হন তাদের পরাজিত করে দুনিয়ায় এমন কোনো শক্তি নেই। এখন প্রয়োজন আপনাদের সুচিন্তিত পরামর্শ ও সঠিক সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি বিজয় ও সাফল্য সবসময় লুকিয়ে থাকে সঠিক সিদ্ধান্তের উপর। থামলেন সুলতান। একটু আগে যে দুশ্চিন্তা এসে ভর করেছিল তাঁবুর ভিতর, সকলের চেহারা থেকে সে দুশ্চিন্তা বিদায় নিয়ে সেখানে সংকল্পের এক অনড় দৃঢ়তা ফুটে উঠল। প্রত্যেকের চেহারায় সে দৃঢ়তার ছবি অটল ভাস্কর্যের মতো স্থির হয়ে আছে। সুলতান আইয়ুবীকে বলা হয়েছিল মিশরে ক্রুসেডারদের ধ্বংসাত্মক কাজ বেড়ে গেছে এবং সেখানে বিদ্রোহের আশঙ্কা আছে, কিন্তু পরিস্থিতি কতটা ভয়াবহ তার কিছুই তাকে খুলে বলা হয়নি। প্রকৃত ঘটনা আরও ভয়াবহ। তার অনুপস্থিতির সুযোগ নিয়ে খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে বিভেদের বীজ বপন করে। সেনাবাহিনী, সরকারি অফিসার এবং শাসকদেরকে বিভিন্ন দল উপদলে ভাগ করে ওদের দিয়ে খেলাচ্ছে খুব। তাকিউদ্দিন সুদানে অভিযান নিয়ে চলে যাওয়ার কয়েকদিন পরই তিনি খাদ্য ও রসদ চেয়ে পাঠান।
সংবাদ বাহককে বলে দেন যত তাড়াতাড়ি সম্ভব রসদ পাঠাতে বলবে। কিন্তু দুদিন চলে যাওয়ার পরও রসদ পাঠানোর কোনো উদ্যোগ না দেখে সে সরকারি রসদ ভাণ্ডারের প্রধান নির্বাহীর সাথে দেখা করে। তার প্রশ্নের জবাবে তিনি বলেন, রসদ না থাকলে পাঠাবো কোথা থেকে? একসাথে দুই সমারঙ্গনে পাঠানোর মতো পর্যাপ্ত রসদ আমার কাছে জমা নেই। এক পারা যায় আইয়ুবীর সৈন্যদের ক্ষুধার্ত রেখে ওদের চাহিদা মিটানো, আর পারা যায় কায়রোর বাজারে সমস্ত খাদ্যশস্য কিনে সেখানে দুর্ভিক্ষ সৃষ্টি করে। তুমি আমাকে এর কোনটা করতে বলো? এরপর সে খাদ্য বিভাগের সচিবের সাথে দেখা করে। সচিব সুলতান আইয়ুবীর এক সময়ের সঙ্গী ও বন্ধু ছিলেন। তিনিও প্রায় একই ধরনের কথা বললেন। তার বক্তব্যে আর সন্দেহ করা চলে না। ফলে খাদ্যশস্যের ঘাটতি আছে স্বীকার করেও তাকে অনুরোধ করা হলো যে কোনো প্রকারেই হোক সমর সেক্টরে খাদ্য পাঠানোর। এ অনুরোধের পর সচিব রসদের ব্যবস্থা করলেন বটে, তবে তাতে 5 দিন সময় অতিবাহিত হয়ে গেল। পঞ্চম দিন রসদ নিয়ে কাফেলা রওনা হলো। উট ও খচ্চরের বিরাট এক কাফেলা। তাকিউদ্দিন খাদ্যশস্য পাহারা দেওয়ার জন্য কাফেলার সাথে অশ্বারোহী সৈন্য পাঠানোর জন্য বলে দিয়েছিলেন। সচিবকে বলা হলো সে কথা। তিনি তাতে আপত্তি জানিয়ে বললেন, এর কোনো প্রয়োজন নেই, রাস্তাঘাট যথেষ্ট নিরাপদ আছে। তাছাড়া মিশরে এখন যে পরিমাণ সৈন্য আছে এখানেই তাদের প্রয়োজন রয়েছে। ফলে কোনো রকম পাহারা ছাড়াই রসদপত্র পাঠিয়ে দেওয়া হলো। রসদ পাঠানোর 6 দিন পর সংবাদ এলো, রাস্তায় সুদানি শত্রুরা সমস্ত রসদ ও রসদবাহী উট গাধা ছিনিয়ে নিয়ে গেছে আর আরোহীদের সকলকে হত্যা করেছে। কায়রোর শাসক ও সেই সচিব এ সংবাদে খুব অস্থির হয়ে উঠলেন। রসদ নষ্ট হয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। সুদানের যুদ্ধ চলাকালীন সৈন্যের প্রয়োজন অনুভব করেও তার অস্থিরতা বেড়ে গেল। তিনি ভান্ডার কর্মকর্তাকে বললেন, জরুরি ভিত্তিতে সেই পরিমাণ খাদ্যশস্য সংগ্রহ করে পাঠাও। উত্তরে সে বলল, বাজারে খাদ্যশস্যের ঘাটতি আছে, ব্যবসায়ীদের খাদ্যশস্য আমদানি করতে বলতে হবে। মজুতদারদের গুদাম খুলে আমি দেখেছি সব গুদাম খালি, মাংসের জন্যও দুম্বা বা বকরির কোনো ব্যবস্থা নেই। খোঁজ নিয়ে দেখা গেল মিশরে যে সৈন্য আছে তারাও পুরোপুরি রেশন পাচ্ছে না। ফলে সৈন্যদের মাঝে অস্থিরতা ও অসন্তোষ বিরাজ করছে। ব্যবসায়ীরা বলল, গ্রাম থেকে কোনো খাদ্যশস্য বাজারে আসছে না। আলী বিন সুফিয়ানের গোয়েন্দা বিভাগকে হঠাৎ করে এ খাদ্য ঘাটতির কারণ অনুসন্ধানের জন্য তৎপর হতে বলা হলো। তারা খোঁজ নিয়ে দেখল কায়রোর বাইরে থেকে লোকজন গ্রামে আসে আর বাজার দরের বেশি দাম দিয়ে সকল পশু ও খাদ্যশস্য কিনে নিয়ে যায়। এর অর্থ হলো দেশ থেকে খাদ্যশস্য অন্য দেশে পাচার হয়ে যাচ্ছে। তখনই আলী বিন সুফিয়ানের মনে পড়ল, 3-4 বছর আগে সুলতান আইয়ুবী মিশরের সেনাবাহিনীতে ব্যাপক রদবদল করেছিলেন। তখন অধিকাংশ সেনা সদস্যই ছিল সুদানি বাসিন্দা। বিদ্রোহের অপরাধে তাদের তিনি বরখাস্ত করেন। পরে সীমান্ত এলাকার কৃষিযোগ্য জমিতে তাদের পুনর্বাসিত করেন।
তারা তাদের উৎপাদিত শস্য মিশরে বাজারে বিক্রি করা বন্ধ করে দেওয়ার ফলেই এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ তথ্য উদ্ঘাটিত হওয়ার পর খাদ্যশস্য সংগ্রহের কাজ সেনাবাহিনীর উপর ন্যস্ত হলো। রাত দিন দৌড়দৌড়ির পর তারা যে সামান্য খাদ্যশস্য সংগ্রহ করতে পারল তা সুদানের সেক্টরে পাঠিয়ে দেওয়া হলো। খাদ্য সচিবের কাছে এ সমস্যা জটিল হয়ে দেখা দিল। এর আগে এমন খাদ্য ঘাটতি আর কোনোদিন হয়নি। তার ভয় হলো, যদি সুলতান আইয়ুবী রসদ চেয়ে পাঠান তবে কি জবাব দিবেন? সুলতান আইয়ুবী কিছুতেই স্বীকার করবেন না মিশরে খাদ্য ঘাটতি আছে, দেশে দুর্ভিক্ষ বিরাজ করছে। এই সমস্যার সমাধান করার জন্য 3 সদস্যের একটি কমিটি গঠন করা হলো। এই কমিটির একজন ছিলেন হাকিম আল ইদ্রিস, তিনি এই কমিটির প্রধান ছিলেন। অন্য দুজন ছিলেন বেসামরিক প্রশাসনের দুই পদস্থ কর্মকর্তা। কমিটি বৈঠকে বসল। আল ইদ্রিসকে অপর দুই সদস্য বলল, সুলতান আইয়ুবী একই সাথে দুই দিকে রণাঙ্গন খুলে ভীষণ ভুল করেছেন। তাকিউদ্দিন সুদানে গিয়ে এখন আত্মরক্ষার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ফিলিস্তিন মুসলমানদের জন্মভূমি। আল ইদ্রিস বললেন, সেখান থেকে ক্রুসেডারদের বের করা মুসলমানদের জন্য ফরজ। মুসলমানরা ওখানে কীট পতঙ্গের মতো জীবনযাপন করছে। সেখানে পর্দানসীন মুসলিম মহিলাদের ইজ্জত আবরু নিরাপদ নয়। মসজিদ সমূহ ঘোড়ার আস্ত বলে পরিণত হয়েছে। এসবই মিথ্যা দোষারোপ। একজন বলল, আপনি কি স্বচক্ষে দেখেছেন খ্রিস্টানরা মুসলমানদের উপরে জুলুম করছে, অত্যাচার করছে? আমি অত্যন্ত বাস্তব ও সত্য কথা বলছি। ইদ্রিস বললেন, আপনি যা জানেন তা সত্য নাও হতে পারে। আমার মনে হয় আমাদের কাছে সত্য গোপন করা হচ্ছে। অন্য সদস্য বলল, সুলতান আইয়ুবী সম্মানিত ও প্রশংসাযোগ্য ব্যক্তিত্ব, কিন্তু তাই বলে আমাদের সত্য কথা বলতে ভয় পাওয়া উচিত নয়। সুলতান আইয়ুবীকে সাম্রাজ্যবাদী নেশা পেয়ে বসেছে, তাকে এই নেশা কোথাও স্থির হয়ে শান্তিতে বসতে দিচ্ছে না। তিনি আইয়ুবী বংশকে রাজবংশে পরিণত করতে চান। সেই সদস্য আরো বলল, ক্রুসেড বাহিনী এক সর্বজয়ী বাহিনী, আমরা তার মোকাবেলা করতে পারবো না। আর ওরা যে আমাদের শত্রু এমনও নয়। যদি ক্রুসেড বাহিনী আমাদের শত্রুই হতো তবে তারা মিশরের উপরেই আক্রমণ চালাতো। তাদের কাছে এত বেশি সৈন্য আছে যে আমাদের এই ক্ষুদ্র বাহিনীকে কবেই পদদলিত করতে পারত। তারা সুলতান সালাউদ্দিনের শত্রু হতে পারে, আমাদের শত্রু নয়। আল ইদ্রিস বললেন, আপনাদের কথা আমার কাছে ক্ষমার অযোগ্য। বরং ভালো হতো যদি আমরা যে সমস্যা নিয়ে আলোচনায় বসেছি সে সম্পর্কে কথা বলতাম। এ কথাও আমাদের কাছে সহ্যের বাইরে। অন্য একজন বলল, কেননা একজন মানুষের ইচ্ছার কাছে সমগ্র জাতির কল্যাণ ও শান্তি আমরা কোরবানি দিতে পারি না। আপনি মাত্র দুটি সেক্টর নিয়ে চিন্তিত, আমরা সমগ্র জাতির কথা চিন্তা করছি। রসদপত্রের অবস্থা আপনি নিজেই দেখেছেন, কোথাও পাওয়া যাচ্ছে না। সুদানের সেক্টর থেকে আমাদের সৈন্যরা ফিরে আসছে, আমরা মনে করছি সুদানে রসদ পৌঁছানো বন্ধ রাখা হোক, তাতে সুবিধা হবে এই যে তাকিউদ্দিন দ্রুত পিছু সরে আসবেন। তিনি যত দ্রুত সরে আসবেন ততই আমাদের সৈন্যরা মরার হাত থেকে বেঁচে যাবে। আল ইদ্রিস বললেন, এমনও তো হতে পারে আমরা যদি রসদ না পাঠাই তবে আমাদের সৈন্যরা খুদ পিপাসায় কাতর হয়ে যুদ্ধ করার সামর্থ্য হারিয়ে ফেলবে এবং তাকিউদ্দিন তাদের নিয়ে দুশ্মনের ঘেরাওয়ের মধ্যে আটকা পড়ে যাবেন। অন্য এক সদস্য বললেন, এতেও আমি অকল্যাণের কিছু দেখি না, শুধু শুধু লড়াই করে আমাদের সৈন্যরা এখন ক্রমাগত মরছে। রসদ না পেলে তারা আত্মসমর্পণ করবে, ফলে প্রাণে বেঁচে যাবে তারা, আমরা ওদের মুক্তিপণ দিয়ে ছাড়িয়েই আনতে পারবো। আল ইদ্রিস বললেন, আপনারা কি চিন্তা করে কথা বলছেন? উত্তরে একজন বলল, আমরা যথেষ্ট চিন্তা করছি এবং আমাদের চিন্তা খুব স্বচ্ছ ও পরিষ্কার। সালাহউদ্দিন আইয়ুবী আমাদের উপরে সামরিক শাসন চালাতে চান। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে অনবরত যুদ্ধ চালিয়ে জাতিকে বোঝাতে চান যে জাতির শান্তি ও নিরাপত্তার রক্ষক শুধু সামরিক বাহিনী। জাতির ভাগ্য এখন নির্ভর করছে তাদেরই হাতে। যদি সুলতান আইয়ুবী শান্তি ও নিরাপত্তা চাইতেন তবে একই সাথে দুইটি শক্তির সাথে আগ বাড়িয়ে যুদ্ধ না বাঁধিয়ে আপোষ মীমাংসার প্রচেষ্টা চালাতে পারতেন, শান্তি চুক্তি করতে পারতেন। আল ইদ্রিস এদের কথা শুনে ছটফট করে উঠলেন। তিনি কল্পনাও করেননি সুলতান আইয়ুবীর বিরুদ্ধে এবং ক্রুসেডদের পক্ষে মিশরের মাটিতে দাঁড়িয়ে কেউ প্রকাশ্যে এ ধরনের শব্দ উচ্চারণ করতে পারে। বৈঠকের পরিবেশ আস্তে আস্তে উত্তপ্ত হয়ে উঠল এবং উচ্চস্বরে কথা কাটাকাটি শুরু হলো ওদের মধ্যে। কমিটির দুই সদস্য তাকে কথা বলার সুযোগই দিতে চায় না। শেষে তিনি বিরক্ত হয়ে বললেন, আমি এই বৈঠক বাতিল করে দিচ্ছি। আগামীকালই আমি আজকের আলোচনা ও আপনাদের মন্তব্য লিখিতভাবে যুদ্ধ সেক্টরে মিশরের আমিরের কাছে পাঠিয়ে দেব। তিনি রাগে দাঁড়িয়ে গেলেন। বৈঠক শেষে একজন সদস্য সাথে সাথে সেখান থেকে চলে গেল। অন্যজন, যার নাম আরসালান, বসে রইল আল ইদ্রিসের সঙ্গে। আরসালান বংশীয়ভাবে সুদানিদের সঙ্গে সম্পর্কিত। সে আল ইদ্রিসকে বলল, আপনি ব্যক্তি পূজারী ও আবেগ দ্বারা পরিচালিত। আমি কিছু কঠিন বাস্তবতা ও নিরেট সত্য আপনার সামনে তুলে ধরতে চেয়েছি, আর এতেই আপনি রেগে গেলেন। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আমার বিরুদ্ধে সুলতান সালাহউদ্দিন আইয়ুবীকে লিখবেন না, তাতে আপনারই ভালো হবে। তার বলার ভঙ্গি এবং স্বরে প্রচণ্ড হুমকি ও চ্যালেঞ্জ ছিল। আল ইদ্রিস তার দিকে বাঁকা নজরে তাকালেন, কিন্তু এর কোনো জবাব দিলেন না। আরসালান আবার বলল, আপনি যদি ইচ্ছা করেন তবে আমি আপনার সাথে এ নিয়ে আলাদাভাবে কথা বলবো। আল ইদ্রিস বললেন, না, তোমার যা বলার এখনই বলতে পারো। আরসালান বলল, আপনি আমার বাড়িতে চলুন, বেশ রাত হয়ে গেছে, খিদে পেয়েছে আমার, চলুন একসাথে বসে খেতে খেতে আলাপ করা যাবে। আপনার সাথে আমি কিছু জরুরি গোপন কথা বলতে চাই। আলোচনা শুনলেই বুঝবেন বিষয়টি কত গুরুত্বপূর্ণ।
আল ইদ্রিস তার সঙ্গে তার বাড়িতে গেলেন। তিনি যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, মনে হলো কোনো রাজা বাদশাহর মহলে প্রবেশ করছেন। কিন্তু আরসালান তেমন কোনো খানদানি বড় ঘরের লোক ছিল না। দুজনে বাড়ির ভিতর এক কামরায় গিয়ে বসলেন। একটু পর এক সুন্দরী যুবতী রূপোর জগ, গেলাস ও দুটি পেয়ালা নিয়ে প্রবেশ করলো সেখানে। মেয়েটি কামরায় এসে সবকিছু রাখলো ওদের সামনে। আল ইদ্রিস ঘেরানেই বুঝে নিলেন এ শরাবের পেয়ালা। তিনি জিজ্ঞেস করলেন, আরসালান, তুমি তো মুসলমান, তুমি মদ পান করো? আরসালান হেসে জবাব দিল, আপনি মাত্র এক চুমুক খেয়ে দেখেন, এর গুণ বুঝতে পারবেন। উর্দি পরা দুই সুদানি খানসামা ভিতরে প্রবেশ করল। তাদের হাতে শাহী খাবারের সুদৃশ্য তৈজসপত্র, প্লেট, ডিশ। আল ইদ্রিস খাবারের আয়োজন দেখে অবাক বিস্ময়ে আরসালানের দিকে তাকালেন। আরসালান বলল, অবাক হবেন না আল ইদ্রিস সাহেব, এই শান শওকাত বিলাসিতা আপনিও পেতে পারেন। আমিও আপনার মতো সাধারণ জীবনযাপন করতাম, কিন্তু এখন আমার জীবনধারায় যোগ হয়েছে শান শওকাত বিলাসিতা। আমার মনোরঞ্জনের জন্য হারেমে আছে একাধিক রূপসী নারী। আমার কাছে এমন সব মেয়ে আছে যা দামেস্ক ও বাগদাদের আমিরদের ঘরেও সচরাচর দেখতে পাওয়া যায় না। মনে রং ধারানো, নেশা জাগানো বিদেশি মদেরও কোনো অভাব নেই আমার। এইসব মেয়ে, এইসব সম্পদ ও মদের নেশা সবই ক্রুসেডদের করুণার দান। আল ইদ্রিস বললেন, অথচ এই নারী ও মদ এখন ইসলামী সাম্রাজ্যকে ধ্বংস করে দিচ্ছে। আপনিও দেখছেন সালাউদ্দিন আইয়ুবীর মতো কথা বলছেন। আরসালান বলল, এই তো আপনার দুর্ভাগ্যের কারণ। কি বলতে চাচ্ছ তুমি? আল ইদ্রিস বিরক্ত হয়ে বললেন, তুমি কি আমাকেও ক্রুসেডদের জালে আটকে যেতে বলছো? আমি সামরিক জান্তার গোলাম হতে চাই না। আরসালান বলল, আমি সৈন্যদেরই গোলাম বানাতে চাই। তার একমাত্র পথ হলো সুদানে তাকিউদ্দিনকে রসদপত্র ও সৈন্য সাহায্য না দেওয়া। তাকে বরং আশ্বাস দিয়ে দিয়ে ধোকায় ফেলে রাখতে হবে। সাহায্য আসছে এই মিথ্যা আশা দিয়ে নিরাশ করতে হবে তাকে, যাতে তিনি শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে বাধ্য হন। বোঝাই যাচ্ছে সুদানিরা তাকে আর তার সেনাবাহিনীকে সুদানের মাটিতেই চিরদিনের জন্য কবর দিতে যাচ্ছে। আমরা সৈন্যদের পরাজয়ের দায় দায়িত্ব তার উপর চাপিয়ে দিয়ে তাকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করব। তারপর জাতি সালাহুদ্দিনের বাহিনী থেকেও মুখ ফিরিয়ে নেবে। আপনি আমার কথা বুঝতে চেষ্টা করুন, এতে আপনার আমার কোনো ক্ষতি হবে না, বরং আপনাকে এর বিনিময়ে মূল্য যা দেওয়া হবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তোমার উদ্দেশ্য বুঝতে পেরেছি। আল ইদ্রিস বললেন, তুমি আমার ইমানকে বিক্রি করে দিতে চাও, কিন্তু আমার দ্বারা তা সম্ভব নয়। এভাবে ওদের মধ্যে আরো অনেক কথাবার্তা ও তর্ক বিতর্কের পর আল ইদ্রিস বললেন, তুমি এমন সব ভয়ঙ্কর কথা এত সাহস নিয়ে কি করে বলছো? তুমি কি জানো না এর জন্য তোমাকে গাদ্দারির অভিযোগে গ্রেফতার করা হতে পারে?
বিচারে তোমার কঠিন সাজা হতে পারে? আপনি ভাবছেন পারে, আমি বলছি পারে না। কারণ আমিও তো বলতে পারবো আপনি আমাকে মিথ্যা দোষারোপ করে গ্রেফতার করেছেন। আরসালান বলল, সুলতান আইয়ুবী আমার বিরুদ্ধে একটি কথাও বিশ্বাস করবেন না। আল ইদ্রিস একথা শুনে যেমন বিস্মিত হলেন তেমনি শঙ্কিতও হলেন। মনে মনে বললেন, এসব গাদ্দাররা এত বড় দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হলো কি করে? কত ধুরন্ধর আর ভয়ঙ্কর হলে এসব ব্যক্তি এমন দুঃসাহস দেখাতে পারে? এরা কি আগে থেকেই গাদ্দার ছিল, নাকি দায়িত্বপূর্ণ পদ লাভের পর এদেরকে গাদ্দার বানানো হয়েছে? আল ইদ্রিস একজন মর্দে মৌমিন ও সৎ লোক ছিলেন। তিনি বুঝতে পারছেন না মানুষ কত নিচে নামলে ইমানকে নিলামে বিক্রি করতে পারে। এই আরসালান এক সময় খুবই সাধারণ জীবনযাপন করত, নিম্ন পদে চাকরি করত। কাজের প্রতি তার আন্তরিকতা ও যোগ্যতা দেখে তিনিই তাকে প্রমোশনের পর প্রমোশন দিয়ে এই পর্যায়ে তুলে এনেছেন। কিন্তু তার যে এতটা অধপতন হয়েছে তা তিনি জানতেন না। তিনি আরসালানকে বললেন, আমি বুঝতে পারছি না তুমি যা বলছো তার কতটা বুঝে বলছো আর কতটা নেশার প্রভাবে। তুমি কি বলছো আর কি করছো সে সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কি না? তুমি যে অপরাধে জড়িত তার শাস্তি মৃত্যুদণ্ড। আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি এক সপ্তাহের মধ্যে তোমার মত ও পথ পরিবর্তন করবে। আজ থেকে শত্রুদের সাথে সব সম্পর্ক ছিন্ন করবে। আমি তোমাকে রসদ পাঠানোর দায়িত্ব থেকে অব্যাহতি দিলাম। আগামীকাল থেকে তুমি ছুটি ভোগ করবে। আমি তোমার ছুটি মঞ্জুর করানোর দায়িত্ব নিচ্ছি। তুমি শুধু আমাকে আশ্বাস দাও তুমি বর্তমান খেলাফতের ও তোমার জাতির অনুগত ও বিশ্বস্ত থাকবে। এ সিদ্ধান্ত তোমার প্রতি আমার দীর্ঘদিনের স্নেহের ফল ও অনুকম্পা বলে ধরে নেবে। আরসালান আর ইদ্রিসের কথাগুলো শুনলেন ঠিকই, কিন্তু কোনো গুরুত্ব দিলেন না। তার অবজ্ঞামাখা চাহনির দিকে তাকিয়ে আল ইদ্রিস আবার বললেন, দেখো আরসালান, আমার কথাকে তুমি হালকাভাবে নিও না। তুমি জানো, যদি আমি প্রয়োজন মনে করি তবে ক্রুসেডদের সাহায্যে তুমি যে আলিশান মহল গড়ে তুলেছ সে মহলেই আমি তোমাকে নজরবন্দি করে রাখতে পারবো। 7 দিন যথেষ্ট লম্বা সময়, যেন এমন না হয় অষ্টম দিনে তোমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে জাল্লাদের হাতে তুলে দিতে হয়। আল ইদ্রিস উঠে দাঁড়ালেন, দেখলেন আরসালান হাসছে। আরসালান বললেন, মোহতারাম আল ইদ্রিস, অত্যন্ত বিনয়ের সাথে বলবো, আপনার দুটি সন্তান আছে, দুজনেই যুবক। হ্যাঁ, তো কি হয়েছে? অবাক হয়ে জানতে চাইলেন আল ইদ্রিস। কিছুই না। আরসালান উত্তরে বলল, আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিলাম, আপনার দুটি সন্তান আছে এবং দুজনেই যুবক, আর এরাই আপনার একমাত্র বংশধর। আল ইদ্রিস এ কথার কোনো মর্ম উদ্ধার করতে পারলেন না। তিনি তাকে বললেন, শরাব তোমার মাথা খারাপ করে দিয়েছে। এটুকু বলেই তিনি বাইরে চলে গেলেন। আরসালানের মহল থেকে বেরিয়ে আল ইদ্রিস সোজা আলী বিন সুফিয়ানের বাড়িতে চলে গেলেন। তিনি তাকে আরসালানের সব কাহিনী খুলে বললেন। আলী বিন সুফিয়ান তাকে বললেন, আরসালানের নাম আমার সন্দেহ খাতাতে তালিকাভুক্ত আছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাইনি। গোয়েন্দারা তার উপর নজর রাখছে। এর পরের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের ওখানেই যায়।